গুড মর্নিং। তো সবাই ভালো আছো? তো দেখো আমরা এই শিয়ালদায় পৌঁছে গেলাম। তো এবার শিয়ালদা থেকে আমরা বনগাঁ ট্রেন ধরবো, ওখান থেকে ঠাকুরনগর নামবো। কারণ আজকে ঠাকুরনগরে একটা মেলা আছে। মেলা বলতে তোমাদের ওই হরিচাঁদ ঠাকুর, তো আশা করি সবাই নাম শুনেছো। তো ওনার জন্মতিথি উপলক্ষে এই ঠাকুরনগরে একটা বারুণী স্নান হয়। তো ওখানে স্নান তো আজকেই আছে, ওখানে স্নান হয়, সেই উপলক্ষে ঠাকুরনগরে মেলা হয়। তো আমরা এখন যাচ্ছি ঠাকুরনগর মেলায়। বন্ধ করো।
তো আমরা দেখো ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি। এই দেখো আমাদের ট্রেন আট নম্বরে দিয়ে দিয়েছে। এবার আমরা আগাচ্ছি ট্রেনের দিকে। এই বগিটা একটু ফাঁকা আছে, দেখা যাক। তো আমরা সামনের দিকে আগাচ্ছি, দেখো দেখি কোন বগিটায় ফাঁকা আছে। একটু সামনের দিকে গেলে ফাঁকা হয়, আর পিছনের দিকে ভিড়টা বেশি হয়, মাঝামাঝি গেলে না একটু সাইড। এই বগিটা একটু ফাঁকা পেলাম, উঠে পড়লাম। তার আগে দেখো আমি ওঠার আগে মিডি বুড়ি এসে বসে পড়েছে, ওর বাপি আরও এসে আগে জানলার ধারে সিট নিয়ে বসে পড়েছে। ওর একটা সিট দরকার, ওর বাপিও বসে আছে দেখো জানলার ধারে। এবার উনি উঠে পড়লো, কারণ তোমার দাদাভাই তো চলে যাবে। চলো দেখা হবে পরের ভিডিও।